হ্যালো বন্ধুরা, আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের গাড়িতে ইট লোড হচ্ছে। আমাদেরই গ্রামের একটা কাকার ইট এসছে বাইরে থেকে, বসিরহাট। ওইখান থেকে 12 চাকা এই গাড়িতে এসছে ইট। যেহেতু গাড়িটা এখান থেকে ঢুকবে না আমাদের ওই কাকাদের বাড়িতে, তার জন্য কাকা বলল, ভাইপো আমাদের 12 চাকা করে ইটটা আসছে, ইটটাকে পৌঁছাতে হবে আমাদের বাড়িতে। কাকা ভাই বললো, হ্যাঁ কোনো অসুবিধা নেই, পৌঁছে দেবো, কিন্তু লেবার নেই।
হ্যাঁ ভাই।
কাকা বললো, লেবার লাগবে না, গাড়ির লেবার আছে, ওরাই ভরে দেবে, তুই শুধু হাইড্রোলিক করে খালি করে দিবি। ভাই তো শুনে অবাক হয়ে গেল, ফুল ইট, গোটা ইট হাইড্রোলিক করবো যদি ভেঙে যায়। কাকা বললো, না ও নিয়ে কোনো টেনশন নেই, ভাঙবে না, যেহেতু এটা বসিরহাটের ইট, এটা খুব শক্ত ইট।
পুরো ঘর ভেঙে দিচ্ছি রে।
ভাই বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ভাই চলে গেল গাড়ি লোড করতে। গাড়ি লোড করে এখন আনলোড করতে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এবং ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে অবশ্যই, আর বন্ধুদের ভিতরে শেয়ার করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ এই কাকার ইট এসছে। আপাতত দু গাড়ি আনলোড করা হয়েছে, আরও এক গাড়ি আনলোড করা হচ্ছে, আরও এক গাড়ি হবে, টোটাল 4 গাড়ি। ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো তোমরা ইট আরও দু গাড়ি ইট খালি করা হয়েছে, কোনো অসুবিধা হয়নি, ভাঙে না। তাহলে তোমরা বুঝতেই পারছো ইটটার কতটা মানে পাওয়ারফুল ইট, খুব শক্ত ইটটা, উড়েছে ভালো, আমাদের এইখানের থেকে অনেক ভালো। আর তোমরা দেখতেই পাচ্ছ হাইড্রোলিক করার সময় গাড়ির চাকাটা একধারে বসে গেছিলো হালকা। আমি তো ভয়ে ভয়ে খেয়ে গেছিলাম যে গাড়িটা না পাল্টি হয়ে যায়, যেহেতু একধারে খালি হচ্ছে আর একধারে হয় না, আর ওই ধারেই মানে বসেছিল চাকাটা। আমি বললাম গাড়িটা বসে যাবে, অল্প অতটা উঁচু করিস না। তারপরে না কোনো অসুবিধা হয় নাই, গাড়িটা ঠিক খালি হয়ে গেল, গাড়িটা বেরিয়ে গেল।
এ পাইলট কি বলছি রে,
তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যেহেতু আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবে।
বেশি তুলিস না, গাড়িটা এদিকে হেলে আছে, এধারে ইটটা পড়ে না।
আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। খালি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা ইট ভাঙা নেই, এখনও এক গাড়ি হবে। আর ইটটা এসছে বসিরহাট, যেই কাকার ইট এসছে। আমরা আনলোড করে আবার চলে যাব লোড করতে। ওইখানে গাড়ির লেবাররা লোড করে দিচ্ছে, যেহেতু গাড়ির লেবাররা লোড করে দিচ্ছে তার জন্য একটু তাড়াতাড়ি যেতে হবে।
নাই নাই নাই।
কাকি বলছে ইট আরও আছে, আমি বলছি না আর নেই, চলে চ, পালিয়ে চ, হয়ে গেছে। কারণ ওদের খালি করা নিয়ে কাজ, ওরা ওটা নিচে খালি করা দরকার, ওদের কথা ছিল। কিন্তু কাকার যেহেতু লং হচ্ছে তার জন্য বলছে ঠিক আছে, আমাদের গাড়িটা যেহেতু ফাঁকা আছে গাড়িটাতে লোড করে দেবে, ও আনলোড করে দিয়ে চলে যাবে। এতে কাকারও একটু খরচাটা বাঁচবে, না হলে নিচে নামালে ওইটা আবার লেবার দিয়ে তুলতে হবে, লেবারের পয়সা লাগবে এবং গাড়ির পয়সা লাগবে। এরপরে আনলোড করা হয়ে গেছে, এরপরে আমরা সব যাব আবার লোড করতে।
আমাদের ইট আনলোড হয়ে গেছে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে ভাইগুলো, ভাই একটা ভাগ্নে আছে, সব চেপে পড়লো। এরপরে যাব আমরা আবার ইট লোড করতে। ভাই গাড়িটা ভাই চালাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে এবং বন্ধুদের ভিতরে শেয়ার করে দেবে। এই যে আমরা চললাম এবার আবার ইট লোড করতে।